হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আজ আমি দেখাবো আপনাদের কিভাবে handmade heavy duty multiplug তৈরি করতে হয়। তো চলুন শুরু করি। আমি এখানে তিনটা সকেট নিয়ে এসেছি, এগুলাকে বলে এইট পিন সকেট। এই সকেটগুলা খুবই ভালো মানের। এখানে একটা থ্রি পিন, এখানে একটা থ্রি পিন, এখানে একটা টু পিন, অর্থাৎ একটা সকেটে আপনি এই এইট পিন সকেটটাতে আপনি তিনটা পয়েন্ট ব্যবহার করতে পারবেন। এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা। এখন আমি যদি এইভাবে তিনটা সকেট দিয়ে একটা multiplug তৈরি করি হ্যান্ডমেড, এখানে দেখেন কতগুলা পয়েন্ট আপনি পাচ্ছেন। নয়টা পয়েন্ট আপনি ব্যবহার করতে পারবেন এই multiplug দিয়ে। আর বাজারে যে সচরাচর আপনারা যে মাল্টিপ্লাগগুলা কিনে থাকি ওইগুলার চেয়ে এই মাল্টিপ্লাগগুলা হেভি ডিউটি এবং লং লাস্টিং হবে আশা করি। আমি সকেটের কাভারগুলো খুলে নেই। দেখেন এই সকেটের কানেকশনটা আমি বলি। এখানে দেখেন এটা হলো সুইচের কানেকশন, এখানে হলো এল, অর্থাৎ এটা হলো আমার লাইন, আর এটা হলো আমার নিউট্রাল, আর এটা হলো আর্থের লাইন। অর্থাৎ এটা হলো সুইচ, এই যে আমার সুইচ, এই সুইচের এই প্রান্তে আমার ফেজ কানেকশন দিতে হবে। আর এখানে ফেজ প্রান্ত দিলে অটোমেটিক এখানে সুইচিং হয়ে আমার এই সকেটগুলোতে লাইন চলে আসবে। আর এটা হলো নিউট্রাল, অর্থাৎ আমরা এই ফেজ এখানে দিব, নিউট্রাল এখানে দিব, আর আর্থের লাইন এখানে দিব। আমি কানেকশন করে দেখাই, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। আমি এখানে বোর্ডের একটা পয়েন্ট করে রেখেছি।
আমি তারের উপর থেকে ইনসুলেশনটাকে সরিয়ে নিলাম এবং এই ইনসুলেশন দিয়ে এখানে একটা গ্রিপ দিয়ে দিব। এইভাবে গ্রিপ দেওয়ার ফলে কি হবে, আমি যদি মাল্টিপ্লাগে তার আমার যতই নাড়াচাড়া টানাটানি করুক এখান থেকে তার ছুটবে না, অর্থাৎ আমার ভিতরে কানেকশনের কোনো প্রবলেম হবে না। আমি তারের ইনসুলেশন সরিয়ে নিলাম। আমরা যেহেতু তিনটা সকেট ব্যবহার করব, তো প্রত্যেকটা কানেকশনে আমি আরো দুটা করে ক্যাবেল দিয়ে দিব। ওই দুটা ক্যাবেল থেকে বাকি সকেট দুটায় কানেকশন দিয়ে দিতে পারবো। আমি এই তারগুলা এক্সট্রা ব্যবহার করছি। ব্ল্যাক তার ব্যবহার করব নিউট্রালের জন্য, রেড তার ব্যবহার করব ফেজের জন্য। দেখেন কানেকশনগুলো দেখলে ক্লিয়ার হবেন। আমি এই যে দেখেন ফেজ, আমি এই তার দুটা ব্যবহার করতেছি, আমার আরো দুটা সকেট আছে, এই সকেট দুটা কানেকশন দেওয়ার জন্য। আর এটা হলো আমার মেন ফেজ তার আসতেছে, অর্থাৎ আমি এখানে তিনটা তারকে যদি এইভাবে কানেকশন করে দেই, এইভাবে কানেকশন করে দিয়ে এখন আমি এটাকে সকেটের সঙ্গে কানেকশন করব। দেখেন, অর্থাৎ আমার ফেসটা এইখানে ঢুকবে, প্লাস বাকি দুটা তার দিয়ে ফেস আউট হবে। অর্থাৎ এই সকেটে ফেস পেয়ে গেল, আর বাকি তার দুটা দিয়ে আমি আর দুটা সকেট ফেস দিয়ে দিব। সিমিলারলি ভাবে আমার এই পয়েন্টে নিউট্রাল দিতে হবে। আমি নিউট্রালের জন্য দুটা কেবল নিয়ে নেই। এখন এই সকেটের আমার নিউট্রাল প্রান্ত এটাই, যে দেখেন এখানে এন লেখা আছে, এন এ নিউট্রাল আর এল, এল এ লাইন। এখন আমি এই কানেকশনটা আমি নিউট্রাল প্রান্তে দিয়ে দিব।
কেবলের জয়েন্টগুলা ভালোভাবে শক্ত মজবুতভাবে দিতে হবে যাতে করে লুজ কানেকশন না আসে। অর্থাৎ আমার এই সকেটের কানেকশনটা শেষ। দেখেন এই যে আমার কেবল আসছে, লাইন আসছে, এই লাইনটা, এটা আমার ফেস, এটা আমার নিউট্রাল। এই ফেসটা আমি এই ফেস পয়েন্টে কানেকশন দিলাম এবং এর সঙ্গে আর দুটা তার আমি কানেকশন করে রেখেছি, আর দুটা সকেটে লাইন দিব এবং এটা আমার নিউট্রাল পয়েন্ট, নিউট্রাল পয়েন্টে নিউট্রাল কানেকশন দিলাম এবং এর সঙ্গে আর দুটা তার দিয়ে দিছি, আমি আর দুটা সকেটে কানেকশন দিতে পারবো। এবার দেখেন আমি আরেকটা সকেটে কানেকশন দিই, আমি যে এই দুটা যে কোনো একটা ফেস তার আমি নিয়ে নিলাম। আমি ফেস পয়েন্টে কানেকশন দিয়ে দিলাম এবং এই দুটার দেখেন নিউট্রাল, এই নিউট্রালের আমি এখান থেকে একটা নিউট্রাল তার নিয়ে নিলাম। এই সকেটের আমার নিউট্রাল প্রান্তে আমি কানেকশন দিয়ে দিলাম। এখন আমার এই যে আর একটা অবশিষ্ট ফেস, একটা নিউট্রাল থাকলো, এটা আমি আর একটা সকেটে কানেকশন দিয়ে দিব। এই যে আমি এই সকেটের নিউট্রাল পয়েন্টে কানেকশন দিয়ে দিই।
এবং এটা আমি এখানে ফেস প্রান্তে কানেকশন দিয়ে দিলাম। তো আমরা দেখেন কানেকশনটা কি হলো, আমি ভালোভাবে আবার দেখাই দিই। আমার এইখানে ফেস আসছে, এই যে আমার মেন তার, মেন তার থেকে এখানে ফেস আসছে, ফেস এসে এই ফেসটা আবার দুটা লাইন হয়ে চলে গেছে। আবার এখানে নিউট্রাল আসছে, এই নিউট্রালটা দুটা লাইন চলে আসছে। দুটা লাইনের উদ্দেশ্য কি, আমি আরো দুটা সকেট কানেকশন করবো, এই জন্য দুটা। আমি যদি এখানে আরো তিনটা সকেট কানেকশন করতাম তাহলে এখানে আরো তিনটা করে তার দিয়ে দিতাম, অথবা আমি এইখান এই সব পজিশন থেকেও আমি আরো তারের জন্য আরো সকেটের জন্য লাইন নিয়ে নিতে পারতাম। অর্থাৎ মেন উদ্দেশ্য থাকবে আমার একটা সকেটের লাইন প্রান্তে ফেস দিতে হবে, নিউট্রাল প্রান্তে নিউট্রাল দিতে হবে, মেন উদ্দেশ্য। তার মানে আমি তাহলে এখানে ফেস দিলাম, এখান থেকে আমি আর একটা কেবল দিয়ে নিয়ে এই যে এখানে ফেস প্রান্তে ফেস দিলাম, আবার এই যে এখানে নিউট্রাল দিয়েছি, আমি এখান থেকে আরেকটা কেবল দিয়ে নিউট্রাল প্রান্তে নিউট্রাল দিছি, এইখানের এই যে ফেস থেকে আমি এই যে এখানে এই সকেটে ফেস দিয়েছি, আবার এই যে এই নিউট্রাল থেকে এই নিউট্রাল প্রান্ত থেকে এই নিউট্রাল প্রান্তে কানেকশন দিয়ে দিয়েছি। অর্থাৎ মেন উদ্দেশ্য হলো আমার প্রত্যেকটা সকেটের যে লাইনটা, ওই লাইনে আমার ফেস কানেকশন দিতে হবে এবং যে নিউট্রালটা ওই নিউট্রাল প্রান্তে আমার নিউট্রাল কানেকশন দিতে হবে। আর এই যে দেখেন এখানে আর্থের পয়েন্ট আছে, প্রত্যেকটা সকেটে আর্থের কানেকশন আছে। আপনারা যদি আর্থের কানেকশন ব্যবহার করতে চান তাহলে আর্থের কানেকশন ব্যবহার করবেন। এখানে সিমিলারলি ভাবে তিনটাতে আর্থের কানেকশন দিয়ে দিবেন। আর্থের কানেকশন ব্যবহার করা ভালো ডিভাইসের জন্য। তো আমার যেহেতু এখানে দুই কোরের তার, এখানে আর্থের কেবল নাই, এই জন্য আমি আর্থের কানেকশনটা দিচ্ছি না। তো এখন জাস্ট আমি এই সকেটগুলোকে বোর্ডের সঙ্গে ফিটিং করে দিব। দেখেন আমি প্রথমে তারটাকে টেনে নেই, দেখেন এখন জাস্ট স্ক্রুর সাহায্যে ফিটিং করে দিব বোর্ডটাকে। এখন আমি একটা ইলেকট্রিক স্ক্রুড্রাইভারের সাহায্যে আমি স্ক্রুগুলোকে টাইট দিয়ে দিব।
এখন আমি উপরে কাভারগুলো লাগিয়ে দিব, জাস্ট এভাবে ধরে চাপ দিলে লেগে যাবে। দেখেন সুন্দর একটা multiplug হয়ে গিয়েছে। এখন আমি কেবলের অপর প্রান্তে টু পিন সকেট লাগাবো। আমি এতটুকু পরিমাণ ইনসুলেশন কেটে নিব। আমি এখানে পোকা ব্র্যান্ডের একটা টু পিন সকেট নিয়ে এসেছি। এখানে দুশো পঞ্চাশ ভোল্ট গ্রেডের, এখানে ম্যাক্সিমাম ষোলো অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করতে পারবে এই সকেটটাতে। টু পিন সকেটে দুটা পয়েন্ট থাকে, একটা ফেস একটা নিউট্রাল। আমি কানেকশন দিয়ে দিই। এখানে টু পিন সকেটে ফেস নিউট্রাল কোনো মেনশন করা থাকে না, যে কোনোটাতে যে কোনোটা দেয়া যায়। আমি এখানে রেড কেবলটা কানেকশন দিলাম, এখানে ব্ল্যাক কেবলটা কানেকশন দিয়ে দিই। কেবলের উপরে গাইডটাকে ভালো করে টাইট দিয়ে লাগিয়ে দিতে হবে। এর ফলে কেবলটাকে আপনি যতই টানেন আর এখান থেকে খুলবে না বা ছিঁড়ে আসার কোনো সম্ভাবনা থাকবে না। ব্যাস, আমার টু পিনের কানেকশন হয়ে গেল। এখন আমি সাপ্লাই দেই।
দেখেন সাপ্লাই দেওয়ার পর আমার এখানে চলে আসছে লাইন, এটাতেও চলে আসছে, এটাতেও চলে আসছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন যে এটা আমাদের কতটা প্রয়োজনীয় হোম অ্যাপ্লায়েন্সের জন্য। আমাদের বাসা বাড়িতে যে কোনো ধরনের হোম অ্যাপ্লায়েন্স আমরা এই মাল্টিপ্লাগটা দিয়ে ব্যবহার করতে পারবো। তো আপনারা যদি এই ডিভাইসটা রেডিমেড কিনতে চান তাহলে কিনতে পারেন, আমাদের দারাজ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে দারাজ থেকে কেনার লিঙ্ক দিয়ে দিব। আমরা এভাবে হ্যান্ডমেড multiplug তৈরি করে সেল করে থাকি। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা সংগ্রহ করতে পারেন। এই মাল্টিপ্লাগগুলো দিয়ে আপনারা যে কোনো ডিভাইস ব্যবহার করতে পারেন, কম্পিউটার বলেন, রাইস কুকার বলেন, ওভেন, ফ্রিজ, হেভি ডিউটি এবং লং লাস্টিং হবে আশা করি এই মাল্টিপ্লাগগুলো। তো আপনারা নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। লং লাস্টিং এবং হেভি যদি multiplug চান আপনারা এই ধরনের multiplug নিতে পারেন। তো ভিউয়ার্স, আজ আর নয়, আল্লাহ হাফেজ।